না।
বাবুল ভাই, কি বিস্কিট খাইতাছো এইটা কোয়া পারবা? কি বিস্কিট? বিস্কিটের নাম কি কত?
হুম।
এই এই যেটা বাই করো, খারাপ। ইনু কি লেহা?
এটা এম
এম না, ওটা ই, তারপরে
ই W
W না N,
N E R G Y
E R G Y, কি হলো তাহলে?
Y for biscuit, Y for biscuit.
হ্যাঁ, ওয়াইপের বিস্কুট, ওয়াইপের বিস্কুট না, এটা হলো তোমার এনার্জি বিস্কুট।
হুম হুম
এনার্জি, এই যে ইনো দেহ, ইনো বাংলা লেখা আছে, বাংলাটা কত দিয়ে এটা কি?
হুম
এ দিন তার নয় কান না, বর্গী জয়,
এ না হুম হুম বলতে জয় হুম জয় এফ হুম নানাজি হুম হুম
তাহলে কি? বর্গী জয় র্যাপ এই শিকার এনার্জি। এখন ঠিক আছে? তুমি বিস্কিট খাও, বিস্কিটের নাম কোয়া পারো না বাবুল ভাই। গায়ে হলুদ মাইখা কন্যা গো, কন্যা বেনারসি শাড়ি হাই গো। তারপরে কি জানি
হুম
তুমি কইলা বিস্কুট গুলো এক মিনিটে শেষ করবা, আর দেখছো দুই মিনিট হয়ে গেছে না? কয়টা বিস্কুট আছিল এখন? এখন কয়টা বিস্কুট আছে না কয়া পারবা বাবুল ভাই?
হুম
কয়টা বিস্কুট আছে এখন কোনো তো দিয়ে বিস্কিট কয়টা আছে? ওইদিকেও বইরে চাই রইছো কে?
ধরো
না ওই খাবো, ওই খাবো না। ওই যে
হুম
তুমি যে একবার আমার মোবাইলটা ভাঙবার লইছিলা মনে আছে লঙ্গরপাড়া বাজারে, পরে তো তোমার সঙ্গে রাগারাগি করলাম, অনেক মানুষে তোমার নামে কইছে যে বাবুল ভাই এটা করলো, এই সে বাবুল ভাইরা তুমি খাওয়াও, যাই হোক বাবুল ভাইয়ের একটা সমাদর করো, বাবুল ভাই তোমার লগে এই কাজটা করা পারছে।
হুম হুম হুম
আমি বললাম না থাক, আসলে বাবুল ভাইয়ের মাঝে মাঝে মাথার ইয়া হয়ে যায়, সমস্যা হইতো, পারিবারিক নানান ধরনের সমস্যার জন্য বাবুল ভাই আজকে রাস্তায় রাস্তায় ঘুরে নাকি। এর লেগে যেমন বাবুল ভাইয়ের মন মানসিকতা ঠিক নাই, বাবুল ভাই মাঝে মাঝে একটু ওরকম মকর সকর করে, এর লেগে আমারও রাগ উঠছিল, নিজে সামলা পারি না, এর লেগে বাবুল ভাইয়ের কিছু কথা বার্তা কইছি। হুম,
হুম
তোমার না কইলাম যে বিস্কিট কয়টা আছে একটু গুইনা দেখাও দিহি।
তিনটে, ছয়টা, তিনটে, হ্যাঁ তিনটে, ছয়টা,
হ্যাঁ, এই থাকে তিনটে, এই থাকে কয়টা? না এই থাকে তো তিনটা না।
চারটে, ছয়, এনে তিনটে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারোটা, হুম বারোটা, বারোটা,
হ্যাঁ হ্যাঁ, এগারোটা বিস্কুট। আর তুমি এটা খাইলা কয়টা হইছে? বারোটা বিস্কুট। এখন ঠিক আছে, বারোটা বিস্কুট।
হুম
এই বারোটা বিস্কিট খাইতে আর কয় মিনিট লাগবো?
বারোটা সাথে কত লাগবো? দশ মিনিট, পাঁচ মিনিট।
বারো, পাঁচ মিনিট।
হুম
তখন এক সম্পূর্ণ বিস্কুট খাইতে তুমি কইলা যে এক মিনিট লাগবো, আর এখন এনো বারোটা বিস্কুট আছে, তুমি কইতাছো কয় মিনিট লাগবো?
না, এক মিনিট লাগবে। হ্যাঁ
পাঁচ মিনিট।
হুম
দিহি আর টান মারো তো দিহি কিরম খা পারো তুমি, আজকে দেখবো খানা লাডা।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, স্পিডটা আগে খেয়া ফেলাইছো, স্পিডটা থাকলে ওই পানি ডুক ডুক মারি খাইতা না বাবুল ভাই?
হুম হুম হুম
স্পিডটা থাকলে ওই পানি ডুকের মতো মারি খাইতা না? খাও খাও।
হুম
বিস্কিট খাইতে কি তোমার হরান লাগে নাকি?
হুম
আসলে বিস্কিটটা কিন্তু ভাল লাগে না তোমার?
হুম
এনার্জি বিস্কিট না, এনার্জি বিস্কিট কিন্তু মোটামুটি সব দিক থেকে ভালো আছে, ভাল লাগার মতোই। এই পেনটা ফাটছে কেমনে?
হুম ফাটি গেছে গা।
ফুটবল খেলাবার গেছিলা?
হুম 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 হুম।
ফুটবল খেলাবার যায় ফাটছে না?
ফুটবল খেলা যে আগে খেলাইছিলাম ফুটবল।
আগে ওটা হচ্ছে ছোটবেলা খেলাইছো, যখন হাফ প্যান্ট পিনতো তখন সে খেলাইছো,
হুম হাফ প্যান্ট হ্যাঁ।
তাহলে এখন এই প্যান্টটা ফাটছে কেমনে?
ফাটি গেছে বলছিলাম।
নাকি না নাকি এই যেমন এই যেমন ব্যায়াম করা ধরে ফাটছে?
হ্যাঁ, এত স্কুল নাকি
এত স্কুল হবো কে?
বিটে স্কুল?
না, বিতো স্কুল না,
এই এই
রসইতে স্কুল।
অবশ্যই স্কুল অবশ্য ই হ্যাঁ কু
হ্যাঁ, রসই দিনতে সই কইরু সুগার ল স্কুল।
আচ্ছা
হ্যাঁ,
না। হুম
তুমি ছোটবেলায় কোন স্কুলে লেখাপড়া করছিলা মনে আছে তোমার কিছু?
ছোটবেলায় স্কুল হ্যাঁ বলছিলাম করছিলাম হালকারা
হালগড়া। হাল হালগড়া স্কুলের নাম কি ছিল?
প্রাইমারি
প্রাইমারি স্কুলের নাম কি? নাম আছে না?
primary school primary primary হুম
Primary তো প্রাইমারি, তোমার প্রাইমারির আগে আছে না প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়,
হ্যাঁ, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি স্কুল স্কুল। হুম
তারপরে যে হালগড়া হাই স্কুলের নামটা জানি কি?
হ্যাঁ
হালগড়া রাহেলা মেমোরিয়াল আদর্শ বিদ্যানিকেতন না?
হুম
ভালো করে খেয়াল করো তো, ওই স্কুলে কিন্তু আগে শুধু তোমার মেয়েরাই পড়তো, এখন কিন্তু ছেলে মেয়ে উভয় পড়ে, দেখছো বাবুল ভাই?
হুম হুম
ছেলে মেয়ে কিন্তু এখন উভয় পড়ে না, মানে মিলে জিলে কিন্তু লেখাপড়া করে। তোমার যদি এখন স্কুলে ভর্তি করে দেওয়া হয়, তুমি কি আগের মতো লেখাপড়া করা পারবা?
পামুই।
আসলে বাবা, তোমার দেখলেই তো মানুষ বই পাবো, তোমার যে ফেস, তোমার
হুম না বলবো।
তোমার যে বডি বাড়ি রে ভাই, হ্যাঁ এই যে পেটটা দেহ মনে হয় যে একটা ডেস্কি নাইন নে,
হুম হ্যাঁ
আরে মুখটা দেহ, আর তুমি এই যে মুখটা দেহ, যখন তুমি রাগটা পাবা, স্কুলের ছাত্র ছাত্রী যা আছে সব মনে করো দরজা মরজা জানলা মানলা ভাঙ্গি বাইরে কবি দিয়ে, এই চিন্তাটা করবো কিন্তু। হ্যাঁ, সারা গোবর শালা কে আইছে এটা? হ্যাঁ, কবো গেলে এলিয়েন আইছে, কমো গেলে ক্লাস করার এটা এলিয়েন আইছে, কই এটা দিয়ে ক্লাস করান যাবো না, করে ভাগা ভাগা তাড়াতাড়ি ভাগা আনতে। কলে যে গরু আর মুরগির খালের বস্তাটা নিয়ে এসে কলে এটা বলে গ্যানেট আছে, কই ভাগা, কই স্কুল মিস্কুল সব ফিরিয়ে দিব, বুঝছো? স্যাররা কিন্তু এটা কবো কবো না। তোমার ভিডিও গুলো যারা দেখে, হ্যাঁ যারা তোমার ভিডিও গুলো দেখে তারা তো তোমার অনেক অনেক ভালোবাসে, ঠিক আছে? ওরা তোমার অনেক অনেক ভালোবাসে না?
হুম
তাইলে সবাই রে কও যে এই যে যারা ভিডিও দেখতাছেন কও, কলে যারা ভিডিও দেখতাছেন, আমি যেটা কই তুমি ওইটা কও, কও যারা ভিডিওটা দেখতাছেন কও, এ দেখো কয় না, আমি কমু যেটা তুমি ওইটাই কবা।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
যারা ভিডিওটা দেখতাছেন কও, কলে যারা ভিডিওটা দেখতাছেন, ও বিস্কিটের খুলমুল ফালাই দিছ, হাতের কয়টাই আছে।